বলে ভগবদ্গীতা আছে, যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতরত জন সযৎ প্রমাণম কুরুতে লোকতৎ অনুবর্ততে। অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করে সারা জগৎ তার অনুসরণ করে, সে যা প্রমাণ বলে স্বীকার করে সবাই তা অ্যাকসেপ্ট করে, মেনে নেয়। হ্যাঁ হ্যাঁ কি না? আমরা দেখতে পাই আমাদের ফ্যামিলি যে হেড, বাবা মা, বাচ্চারা কি করে, বাচ্চাদের যা বলা হয় বাচ্চারা কিন্তু সেটা শোনে না। বাবা মা যা দেখ করে বাচ্চারা সেটা অনুসরণ করে, হেড অফ the family যা করে, হ্যাঁ কি না? সেম পাড়ার পাড়ার যে লিডার, পাড়ার সমগ্র মানুষ তাকে অনুসরণ করে, হ্যাঁ কি না? ভুল হলে বলবেন। তেমনি রাজ্যের যে লিডার তাকে সবাই অনুসরণ করে, দেশের যে লিডার তাকে সবাই অনুসরণ করে। তাই পরিবারের লিডার, পাড়ার লিডার, রাজ্যের লিডার, দেশের লিডার যদি ধার্মিক হয় সারা দেশ ধার্মিক হবে কি না? হ্যাঁ কি না? তাহলে ভগবদ্গীতা শুধু ওল্ড এজদের জন্য নয়, ভগবদ্গীতা সবার জন্য। কেন? পরিবারের লিডার বাবা মা যদি ভগবদ্গীতা পড়ে ধার্মিক হয়, ধর্মপূর্বক জীবনযাপন করে, পরিবার ধার্মিক হবে। পাড়ার লিডার যদি ভগবদ্গীতা পড়ে ধার্মিক হয়, ধর্মপরায়ণ শাসন কার্য পরিচালনা করে, টিম চালনা করে, তাহলে টিম ধার্মিক হবে। তেমনি রাজ্যেরও, তেমনি দেশেরও। দেশের লিডার যদি ধার্মিক হয় সারা দেশ ধার্মিক হবে। আর আজ তার প্রমাণ সারা ভারতে নয়, শুধু বিশ্বে আজ অনেক ধর্মপ্রচার, ধর্ম বেড়ে গেছে। হ্যাঁ কি না? সঠিক কি? তাই ভগবদ্গীতা সবার জন্য, ছোট থেকে বড়। যেমনি ধরুন স্কুল, স্কুলে কেউ তো মনিটর, আমরা ছোটবেলা দেখেছি স্কুলে একজন মনিটর ছিল, মনিটর পুরো টিমটাকে লিড করতো। হুম, তাহলে মনিটর যদি ভগবদ্গীতা পড়ে সে টিম লিড করা শিখে যাবে। বিজনেসম্যান যদি ভগবদ্গীতা পড়ে সে তার বিজনেস টিম লিড করা শিখে যাবে। সার্ভিসের ম্যানেজার যদি ভগবদ্গীতা পড়ে সে অফিস ম্যানেজমেন্ট শিখে যাবে, হ্যাঁ কি না? তো এমনি প্রত্যেকে প্রত্যেকের লিডার, সেই লিডার যদি ভগবদ্গীতা অনুসরণ করে, ভগবানকে অনুসরণ করে তার লিড করে, তাহলে তার গ্রুপ, তার বাড়ি, তার পাড়া, তার দেশ ধার্মিক হবে কি না?